আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম গর্জিয়াস একটি লেহেঙ্গা নিয়ে, সামনে পিছে সেম কাজ পাবেন। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কিন্তু কাজ করা আমাদের, খুবই ভারী কাজের মধ্যে, সামনে পিছে সেম। আর ফ্যাব্রিক্সটা থাকবে ঝিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। আমি যদি বডিটা দেখাই, দেখেন বডির কাজগুলো দেখেন, বডির কাজটা কত সুন্দর একটি কাজ। এটা হচ্ছে গলার কাজটি খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনটি, একবারে লেটেস্ট দুই হাজার ছাব্বিশের যে কালেকশনটি আছে সেই লেহেঙ্গাটি চলে আসছে। এটা ব্যাক সাইড কিন্তু ফিটিং করার অপশন আছে, ঠিক আছে, ফিতা দেওয়া আছে, ফিটিং করতে পারবেন। ভিতরে স্লিপ, স্লিপ কি ভাই, হাফ স্লিপ না full sleeve?
Three quarter
Three quarter, মানে থ্রি কোয়ার্টার স্লিপ আছে। আর খুবই সুন্দর আর রিয়েল স্টোনের মধ্যে। আমি আবারও বলছি, এটা সামনে যা দেখতেছেন পিছনে তাই পাবেন, সেম টু সেম। পিছনের সাইডটা দেখি, এটা কিন্তু আপনারা পাবেন পাঁচ থেকে নয় বছর বাচ্চার, পাঁচ থেকে নয় বছর বাচ্চার। এগুলো সামনে পিছনে সেম কাজ পাচ্ছেন, সামনে পিছনে সেম। তারপর আবার কি জুয়েলারি পাথর দেওয়া, যেটা আপনার রিয়েল স্টোন আমরা বলে থাকি। এগুলো কালা হবে না, নষ্ট হবে না, খুবই সুন্দর। এটার সাথে একটু ওড়না আছে না ভাইয়া? আচ্ছা, ওড়নাগুলো, ওড়নাটা একটু দেখাও। আর এগুলো পাঁচ থেকে পাবেন নয় বছর বাচ্চার, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো। এই দেখেন, এই যে ওনাটা রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে, ওনাটা রিয়েল স্টোনের।
ওনাটাও রিয়েল স্টোন দিয়ে কাজ করা।
আর এটার প্রাইস এত হওয়ার কারণ হলো, এই দেখেন, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা স্টোনের কাজ করা, সামনে পিছনে সেম। আপনি বলবেন সামনে পিছনে সেম।
বিয়ের জি না, কেন কেন নাই, বিয়ের বউকে যে লেহেঙ্গা দিতে হয় সেই ধরনের লেহেঙ্গাই এটা
ভিতরে can can আছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের বউকে যে লেহেঙ্গা দিতে হয় সেই লেহেঙ্গাই ভাইয়া আপনাদের জন্য নিয়ে আসছে, বাচ্চাদের জন্য, পাঁচ থেকে নয় বছর বাচ্চা।
বাচ্চাদের জন্য।
প্রাইস কিন্তু থাকছে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, তো যাই হোক, আমি আরও কিছু কালার আছে, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটার যে আরও কালারগুলো আছে, কালারগুলো দেখেন, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। একটু উপরে উঠাও ভাইয়া। তো দেখতে পাচ্ছেন, এটা রয়েছে, আমি বললামই তো পিঙ্ক কালারের মধ্যে, এই যে খুব সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, কোনো প্লাস্টিক স্টোন এখানে ইউজ করা হয়নি, সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর রিয়েল স্টোন দেয়, এই স্টোনটা নষ্ট হবে না। ওকে, সামনে পিছিয়ে কিন্তু সেম বলেছিলাম, এটার জন্যই কিন্তু প্রাইসটা বেশি। আপনারা কিন্তু আবার মনে করবেন যে ভাইয়া এত প্রাইস, কারণ কি, এটা সামনে পিছনে সেম। বোর্ড যে লেহেঙ্গাগুলো হয় সেই লেহেঙ্গা কিন্তু আমাদের এগুলো খুবই সুন্দর বড় ঝিমিচু ফেব্রিক্সের মধ্যে। ওকে, কালারগুলো দেখাও ভাইয়া।
এবং এটা হাতাটা ভেতরে দেওয়া আছে, হাতাটা দেখা, এই যে হাতাটা থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া এবং হাতাটাও কাজ করা।
হাতাটা কোন সাইডে দেওয়া থাকে দেখাও তো একটু, এই যে হাতাটা ভিতরে দেওয়া আছে। ওকে ওকে ডান। তুমি পার্পেলটা একটু দেখাও। এই যে এটা আমার তৃতীয় নাম্বার কালারটা, যেটা রয়েছে পার্পেল কালার। ওয়াও, খুব সুন্দর জাম কালারের মধ্যে না ভাইয়া? কত সুন্দর দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। আমি বাদ বাকি কালারগুলো খুলছি না, এভাবে উপরে রাখতেছি, আপনারা মার্ক করে দিবেন যে ভাইয়া হ্যাঁ আমাকে এই কালারটা একটু দেখান, হ্যাঁ বা এই কালারটা দেন, ঠিক আছে। ওকে, এটা কালারগুলো ভাই এটা উপরে রাখো। প্রাইস কিন্তু থাকছে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এটা রয়েছে স্কাই ব্লু, কত সুন্দর একটা কালার, এই যে স্কাই ব্লু, তারপরে ডিপ আসছে একটু অ্যান্টিক গোল্ডেন,
Sky colour, antique antique golden, সিবিট অথবা বাঙ্গি কালার বলে,
সিভিট বা বাঙ্গি কালার বলতে পারেন। কালারগুলো দেখেন, যেটা ভালো লাগবে ওটা মার্ক করে দিবেন।
এটা হোয়াইট,
এটা অফ হোয়াইট কালার, এটা রয়েছে আঙ্গুর কালার। খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। এটার মধ্যে কয়টা ভাইয়া? নয়টা, নয়টা কালার আছে।
নয়টা কালার।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। পাঁচ থেকে নয় বছর বাচ্চার প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর আমাদের যদি অ্যাড্রেসে আসতে মন চায়, এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, এই যে থ্রি স্বপ্ন, দেখে নেবেন সাইনবোর্ডটা। আর ভাইয়ার দোকানটা কিন্তু একবার কোনায়, ঠিক আছে, আপনি কিন্তু আসলে দেখতে পারবেন ভাইয়াকে। এই যে থ্রি স্বপ্ন, পাইকারি লাগলে নিতে পারবেন আপনারা। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।